নমস্কার, আজকে তোমাদেরকে করে দেখাবো আলুর শাক চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। তার জন্য আলুর শাক আমরা ধুয়ে নিয়েছি, আর এদিকে কিছু মশলা নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিয়েছি। আর এই আলুর শাকটা আমরা ধুয়ে নিয়েছি, এটাকে কুচি গুঁড়ো ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার কড়াইতে আমরা দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলটা আমরা গরম হতে থাকি, সরষের তেলটা গরম হতে থাকে এই ফাঁকে আমরা হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটাকে মেখে নেবো ভালো মতো করে। আর চিংড়ি মাছটা কুচো চিংড়ি দিয়ে হলে বেশি ভালো হতো, কিন্তু চিংড়ি মাছটা একটু বড় হয়ে গেছে, তবুও খেতে ভালো লাগবে। তো চিংড়ি তেলটা আমাদের গরম হয়ে গেছে, ছুরি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমরা ঢেকে চিংড়ি মাছগুলো দিয়ে একটু হালকা জাস্ট একটু কালার চেঞ্জ হবে, খুব একটা ভাজবো না, খুব ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো একটু হালকা ব্রাউন ব্রাউন লাল হয়ে আসলো, হলুদ হলুদ হয়ে আসলো, ব্রাউন ব্রাউন হয়ে আসলো। এবার এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিলে নামিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে ভালো মতো করে। একটা প্লেটে আমরা এটা উঠে তুলে রেখে দিলাম। এবার আমরা ওই কড়াইয়ের তেলে দিয়ে দিলাম আর একটু সামান্য তেল। সামান্য তেল দিয়ে আমরা দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর এটাকে একটু লাল লাল করে একটু আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট্ট দেখে একটা কি আলু কেটে দেবো আমরা। আলু কেটে দিয়ে এটাকে আমরা এখন একটু নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে আলুর কাঁচা গন্ধটা চলে যাবে। এর মধ্যে একটু দিয়ে দিলাম এক চিমটে লবণ, মানে স্বাদ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, দুটো দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছে, যে যেরকম ঝাল খাবে সেভাবে লঙ্কা দেবে। আর এর মধ্যে দিলাম আদা আর জিরের গুঁড়ো দিয়ে আমরা এটাকে ভালো মতো করে কষে নেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এটাকে আমরা ভালো মতো করে কষে নেব। কষাটাও হচ্ছে মেন ভালো, মানে ঠিকঠাক কষা না হলে যে কোনো জিনিস কিন্তু খেতে ভালো লাগে না, ওই জন্য ঠিকঠাক কষতে হবে। কষা হয়ে গেলে এরপর দিয়ে এবার দিয়ে দিলাম আমরা কেটে রাখা আলুর শাকটা। আলু শাকটা দিয়ে আমরা এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নেব একসঙ্গে, যে মশলার সঙ্গে একদম মিক্সড করে নেব, নাহলে তলটা লেগে যাবে। ওই জন্য সম্পূর্ণ ভালো মতো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে আমাদেরকে। আলু শাক খেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমার শীতকালে হলে তো আলু শাক ছাড়া আলু শাক পাওয়া যায় না, আমি শীতকালে আমি রেসিপিটা করি। তো এটাকে ভালো মতো করে আমরা ভালো মতো করে নাড়াচাড়া করে নিলাম, ছুরি দিয়ে ভালো মতো করে এটাকে থেতে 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 করে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমরা ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখো আমাদের আলুর শাকটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা শাক থেকে জলটা ছেড়ে দিচ্ছে। এবার ছুনো দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে আমরা চিংড়ি মাছ যে হালকা ভেজে রেখেছি আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে দিয়ে এটাকে ভালো মতো করে একটু নাড়াচাড়া মিক্সড করে নেবো, শাকের সাথে মিক্সড করে নেবো। আর চিংড়ি মাছটা যেটুকু সিদ্ধ হয়নি এই ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে, এর ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু জলও ব্যবহার করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখা দেওয়ার পর আঁচটা কমিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার আঁচটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে এটাকে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না হালকা হালকা যে জলটা আছে জলটা যতক্ষণ না টেনে নেয় ততক্ষণ আমরা শাকটাকে নাড়তে থাকবো। তো শাকটা নাড়তে নাড়তে আমরা ভালো মতো করে নাড়বো, কিন্তু এটাকে না নাড়লে এবার যে শাকের যে কাঁচা গন্ধ সেই গন্ধটা থেকে যাবে। ওই জন্য ভালো মতো করে নাড়াচাড়া করতে মিনিমাম পাঁচ সাত মিনিট এটাকে আমরা চিংড়ি মাছের সঙ্গে নাড়াচাড়া করবো। তোমরা হয়তো অন্য কিছু আলু ছাড়া অন্য কিছু ব্যবহার করতে পারবা বা এমনি ব্যবহার করতে পারবা। তো আমাদের শাক রেডি। এবার আমরা একটা বাটিতে নামিয়ে নিলাম গরম গরম আলু শাক চিংড়ি মাছ দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।